নমস্কার, বিয়েবাড়ি দ্বিতীয় পার্ট নিয়ে আবারও চলে এসেছি। আগের দিন ভিডিওটা শেষ করেছিলাম দাদা বৌদির অ্যানিভার্সারি দিয়ে, আর আজকে আবার খাওয়া দাওয়া থেকে শুরু করছি। এখানে আমরা শুরু করে দিয়েছি খাওয়া দাওয়ার তোড়জোড়। একদিকে সব টেবিলগুলো সাজানো হচ্ছে, আর এদিকে রান্নাও প্রায় মোটামুটি কমপ্লিট। তো এখানে টুকান, দিশা, দীপ, বিশ্বদীপ সবাই মিলে আমরা নেমে পড়েছি। তো এখানে ভাত পড়ে যাওয়ার মুহূর্ত, একটুর জন্যে ভাতটা জাস্ট মাটিতে পড়তে পড়তে বেঁচে গেছে। বিশ্বদীপ, দীপ আর দিশা দৌড়ে গিয়ে ভাতটাকে তুলে ধরলো, না তো সম্পূর্ণটাই মাটিতে পড়ছিল। আর আমি তো ক্যামেরা নিয়ে ক্যাপচার মোমেন্ট করার জন্য দাঁড়িয়েছিলাম, ওটার জন্য আমি গালও খেয়েছি, সেটা বড় কথা নয়, কিন্তু এখন তারা যখন ভিডিওটা দেখবে অবশ্যই মনে মনে একটু খুশিই হবে। তো যাই হোক, এখানে আমি, দিশা, দীপ সবাই মিলে রেডি করে নিচ্ছি খাবার সবাইকে দেবো বলে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও কারো খাওয়া হয়নি। দিশা এখানে পরিবেশন করছে, টুকান, দীপ, বিশ্বদীপ খাবার দিচ্ছে। আমিও ভাবলাম দেবো, সেটা কিন্তু পোজ দেওয়ার জন্য, কারণ সবাই মিলে একসাথে দিলে তো হবে না, কয়েকজনকে ভাগ করে দেওয়া হয়েছে। আর এই যে আমি চলে এসেছি আলু দেবো বলে। দীপ আমাকে বলছে, বৌদি তুমি আলু ভাজাটাই দাও। আমি বললাম যে দে ভাই, ওটাই আমি দিই, এটাই হালকা জিনিস আছে, বাকি জিনিস তোরা দে। তো যাই হোক, বড়রা এখানে খেতে বসে গেছে, তারপরে নেক্সট ব্যাচে আমরা বসে পড়েছি। উফ, কতই না কাজ করেছি আমরা, সব শেষে আমরাই বসেছি খেতে। তো খাওয়া দাওয়া পর্ব শেষে এখানে সবাই মিলে বসে পড়েছি আলোচনা করতে। আমরা জাস্ট শুনছিলাম যে কেমন করে কি হবে, কোন দিন কি রান্না হবে, যাবতীয় কিছু এখানে আলোচনা হচ্ছিল, আর আমরা শুনছিলাম আর কি। আর আমিও সেই মুহূর্তটাকে ক্যাপচার করেছি যে সবাই মিলে এখানে একটু বসে আড্ডা হচ্ছে, এটাকেও একটু ভিডিওতে নেওয়া যেতেই পারে। তো যাই হোক, তোমাদের আরেকটা মজার কথা বলি। যেহেতু আগের দিন সব রিচুয়ালস হয়ে গেছে আমাদের, তাই ছেলের গায়ে হলুদের, মানে যেটা মেয়ের বাড়ি যাবে, সেটা রাত্রেবেলায় কিন্তু পৌঁছে যাবে। রাত্রের গৌড় ধরে টুকান চলে যাবে মেয়ের বাড়ি। ওইখানে আছে তিতি, মানে আমার মাসির মেয়ে আর মাসির ছেলে দুজনেই মানে কলকাতায় নেমে মেয়ের বাড়ি পৌঁছে যাবে গায়ে হলুদের তত্ত্বটা নিয়ে। এটা একটা কি ইন্টারেস্টিং একটা ব্যাপার না? তারপরের দিন সকালবেলা কুলিক ধরে আমরা বেরোচ্ছি। তো এখানে সেটাই আলোচনা হচ্ছিল। আর বিয়েবাড়ি মানেই তো মেহেন্দি। মেহেন্দি আমরা পরবো না ভেবেছিলাম, কিন্তু মামি বললো যে কেন পরবি না, সবাই যখন পরছে তোরাও দুজনেও পর। তারপরে দিশা, আমি আর মামি তিনজনে লাস্ট মোমেন্টে আবার মেহেন্দি পরলাম, তাও আবার ইউটিউব দেখে দেখে। আমি কিন্তু লাস্ট কমপ্লিট করতে পারিনি, আমি বাড়ি গিয়ে আরেকটা হাতে কমপ্লিট করেছিলাম, ওটা পরে দেখাচ্ছি তোমাদের। দিশা আমাকে সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর মেহেন্দি পরায় ও। তো এখানে মামির হাতটাও দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো মানে কাজটা ফুটে উঠেছে। আর এখানে বরের দাদা বসে পড়েছে বরের পায়জামাতে ফিতে পরাতে। তো যাই হোক, আজকে রাত্রেই যেহেতু ট্রেন গৌড়ে যাবে, তো এখানে গায়ে হলুদে তত্ত্বটা সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। কারণ একদিকে এতগুলো রিচুয়ালস, গায়ে হলুদে তত্ত্ব সাজানো, তারপর দাদা বৌদি অ্যানিভার্সারি, সব কিছুই কিন্তু একদিনেই ছিল। তাই আমি ভিডিওটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। রাত্রি 12টার সময় আমি এই হাতটা কমপ্লিট করেছি। তো আমি মেহেন্দি পরতে জানি না, পারিও না, মোটামুটি পারি। তো যাই হোক, যা হয়েছে এটাই অনেক। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।